Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের এক কাপ pasta ও একটি ডিম দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে চুলা একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। যখন ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে এক কাপ পরিমাণ pasta দিয়ে দেব। এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এতে করে pasta একটা আরেকটার সাথে লেগে যাবে না। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে পাস্তাগুলোকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। তো পাস্তাগুলোকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এখন পাস্তাগুলো পানি ছেঁকে উঠিয়ে নেব। পানি ভালো করে ঝরিয়ে প্লেটে নিয়ে নেব। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর তেল পাস্তার সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে করে pasta একটা আরেকটার সাথে লেগে যাওয়ার ভয় থাকে না। এখন পাস্তাগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এইদিকে pasta ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। আর এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম পাস্তার সাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এ পর্যায়ে অবশ্যই হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিবেন। এতে করে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো মাখানো হয়ে গিয়েছে। এবার সেই ময়দার মিশ্রণের মধ্যে pasta একটা একটা করে দিয়ে ডিপ করে নেব। পাস্তাটা যখন ভালো করে ডিপ করা হয়ে যাবে তখন বাড়তি ময়দাগুলোকে এভাবে ফেলে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে সবগুলো pasta ময়দার মধ্যে দিয়ে একটা একটা করে ডিপ করে নেব।
এভাবে সবগুলো pasta ময়দার মধ্যে ডিপ করে প্লেটে নিয়ে নিয়েছি। এখন চুলা একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এতে করে সব দিক সমান করে ভাজা হয়ে যাবে। তবে খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে পাস্তাগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো এগুলোকে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে প্লেটে নিয়ে নিচ্ছি। বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। তো এভাবে সবগুলো pasta ভেজে নিয়েছি। এখন এরকম একটি বক্সে নিয়ে নিচ্ছি। এর মধ্যে কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি। এখন বক্সের মুখটা আটকিয়ে নিয়ে এভাবে ঝাঁকিয়ে মরিচ এবং টেস্টিং সল্ট ভালো করে মিশিয়ে নেব। প্লেটে নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল pasta দিয়ে মজাদার নাস্তার রেসিপি। আশা করছি আমার আজকের সহজ নাস্তার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজ আবারও হাজির হয়ে গেলাম ঈদ স্পেশাল নাস্তার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজার পাস্তার একটি রেসিপি। আজকে আমি আপনাদের খুব সহজভাবে white sauce pasta তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলুন মজাদার পাস্তার রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি pasta সিদ্ধ করে নেব। সেজন্য চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। লবণ আর তেল পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
পানিটা যখন ভালো করে ফুটে উঠবে এর মধ্যে এক কাপ পরিমাণ pasta দিয়ে দিচ্ছি। একই রেসিপিতে যে কোনো pasta ব্যবহার করতে পারেন। pasta পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার চুলার আঁচ লোতে রেখে পাস্তাগুলোকে সিদ্ধ করে নেব। এই পাস্তাটি সিদ্ধ করতে খুব একটা সময় লাগে না। এই pasta সিদ্ধ করতে আট থেকে দশ মিনিটের মতো সময় লাগে। তো পাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও পাস্তাগুলো চেক করে নিচ্ছি। এবার পাস্তাগুলোকে একটি ছাঁকনি দিয়ে পানি থেকে তুলে নেব। আমি যেহেতু পাস্তাগুলোর মধ্যে তেল দিয়েছি সেজন্য একটা আরেকটার সাথে লাগেনি। দেখুন পাস্তাগুলো কতটা ঝরঝরে হয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। তারপর বয়েলড কর্ন অর্থাৎ ভুট্টা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। সামান্য পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে ভুট্টা অবশ্যই সিদ্ধ করে দিবেন। এবার চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নেব। তবে খুব বেশি ভেজে সিদ্ধ করে ফেলা যাবে না। তো সবজিগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। যেহেতু pasta তৈরিতে আরও কিছুক্ষণ রান্না করব, তাই বেশি ভাজতে হবে না। এবার এগুলোকে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তারপর হোয়াইট সস তৈরি করে নেব। সেজন্য একই ফ্রাই প্যানে এক টুকরো বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটারের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার বাটারটাকে ভালো করে গলিয়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। হোয়াইট সস তৈরিতে খুব বেশি ময়দা ব্যবহার করবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না। চুলার আঁচ লো মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে ময়দা বাটারের সাথে দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নেব। ময়দা বাটারের সাথে তিন মিনিটের মতো ভেজে নিয়ে দেড় কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দেব। প্রথমে এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে মিশিয়ে নেব। তারপর চুলার আঁচ স্লোতে রেখে দুধ ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। মোট দুইবারে দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে মোটামুটি ঘন করে নেব। হোয়াইট সস মোটামুটি ঘন হয়ে আসলে এ পর্যায়ে সিদ্ধ করে রাখা pasta দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চুলার আঁচ একেবারে লোতে রেখে আরও দুই থেকে তিন মিনিট সময় নিয়ে রান্না করে নেব। দুই থেকে তিন মিনিটের মতো পাস্তাগুলোকে রান্না করে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চেষ্টা করেছি সহজভাবে দেখাতে। আশা করছি এই অসম্ভব মজার পাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে চ্যানেলের সঙ্গেই থাকবে।